আজকে বানিয়ে ফেললাম বাংলাদেশের সবচেয়ে কম দামে পোড়া মোবাইলের হিটার, যেটা দিয়ে বাচ্চা ব্রুডিং, খামারের টেম্পারেচার বৃদ্ধি এবং যে কোনো কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এটার দাম হচ্ছে মাত্র ৩৫০০ টাকা। আজকে শুধু এইটা আমরা আপনাদেরকে তৈরি করেছি এটা দেখাবো না, একটা নতুন প্রোডাক্ট তৈরি করার গল্পটা আপনাদেরকে পুরোটা শোনাবো। প্রথমত এই যে আমরা দেখতে পাচ্ছেন, এই যে একটা প্রোডাক্ট যেটা আমরা কপি করেছিলাম গতকালকে আপনাদেরকে দেখেছিলাম, এটা আমরা ৫,০০০ টাকায় বিক্রি করতেছি। কিন্তু এটা জার্নিটা শুরু হয় গত বছর। গত বছর এরকম একটা ইলেকট্রিক হিটার আমি তৈরি করেছিলাম, যেটা ২-৩টা খামারে দিয়েছিলাম। দুই তিনজন খামারি এরকম আমাদেরকে আসলে আইডিয়া দিয়েছিল। ইলেকট্রিক হিটারগুলোর প্রবলেম হচ্ছে যে প্রচুর পরিমাণে বিদ্যুৎ খায় এবং বিদ্যুৎ চলে গেলে কিন্তু আমাদের খামারে যে বাচ্চাগুলো আছে সেগুলো কিন্তু আবার ঠান্ডার মধ্যে পড়ে যায়। তো এটার বিকল্প হিসাবে গ্যাস ব্রুডার হতে পারে, কিন্তু গ্যাস ব্রুডারের অনেক খরচ। তো সেই জায়গায় পোড়া মোবাইলের একটা ব্রুডার তৈরি করার আইডিয়া দেখি এবং সেই আইডিয়াটাই আমরা কাজ করা শুরু করি। কিন্তু একটা কাজ আপনারা যত সহজভাবে দেখেন বা যেরকম মনে করেন সেরকম হয় না। একটা জিনিস তৈরি করার ক্ষেত্রে আমাদের শতবার ভুল ভ্রান্তি হয় এবং শতবার ঠিকঠাক করতে হয়। এত কষ্ট করে একটা প্রোডাক্ট তৈরি করে, কিন্তু আপনারা একটা সুন্দর কমেন্ট করেন না, বা খামারি কৃষকদের জন্য যে এত সুন্দর সুন্দর জিনিস এত অল্প প্রাইসের মধ্যে আমরা Jubo Agro বাংলাদেশে তৈরি করার চেষ্টা করতেছি, এর জন্য একটা ধন্যবাদ তো দূরে থাক, একটা সুন্দর কমেন্ট করতে একটু উৎসাহ দিতে পারেন। তাই আজকের ভিডিও হচ্ছে আপনাদের উৎসাহ দেওয়ার ভিডিও। আপনারা যদি কেমন উৎসাহ দিতেছেন এটা দেখবো এবং দেখে আমরা পরবর্তী ভিডিওগুলো এইরকম আমাদের পুরা জিনিসটা তৈরি করার গল্পটা আপনাদেরকে বলবো। আচ্ছা, গল্প শুরু করি। মূলত হচ্ছে এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা ফ্লেম তৈরি করার জন্য প্রথমে প্রয়োজন হচ্ছে পোড়া মোবাইল, এবং পোড়া মোবাইলটা একটা টাঙ্কির মধ্যে দিয়ে এটা একটা পাইপের মধ্যে দিয়ে আস্তে আস্তে আসবে এবং পাইপটা অ্যাকুরেট অ্যাঙ্গেল হওয়া লাগবে। এবং এখানে যে চিমনিটা দেখতে পাচ্ছেন, যেটা বার্নার আর কি, সেই বার্নারটার থিকনেস অ্যান্ড আমাদের যে পাইপ যেখানে আপনাদের বার্নারটা সেট করতে হবে সেই পাইপের মোটা একদম অ্যাকুরেট হওয়া লাগবে এবং অ্যাঙ্গেল সোজাসুজি না থাকলে কোনোভাবেই আপনার হচ্ছে বার্নারে ঠিকঠাক মতো জ্বলবে না। এক সাইডে বেশি মোবাইল চলে যাবে, তার এক সাইডে কম, তো তখন দেখা যাচ্ছে ঠিকঠাক মতো জ্বলবে না। আর আমরা এটা তৈরি করার সময় কিন্তু বেশ কয়েকবার প্যারা খাইছি, কারণ আমাদের যে পাইপের থিকনেস আমরা আসলে জানতাম না যে ফ্যান কেমন মোটা হবে। তো ফ্যানটা আমরা পরে অর্ডার করছি এবং পরে আমরা পাইছি, এটা ঢাকা থেকে নিয়ে আসছে অনেক কষ্ট করে। তো আমাদের পাইপটা যেহেতু একটু চিকন, আমাদের এটা লাগাইতে একটু সমস্যা হয়েছে। পরবর্তী অবশ্য সমস্যা হবে না, আমরা পরবর্তীতে মোটামুটি তৈরি করে ফেলতে পারছি সবকিছু অ্যাকুরেট। এবং এই যে ফ্যানটা যখন আমরা লাগাচ্ছিলাম বারবার, যেহেতু এটা চিকন পাইপে লাগানো হয়েছে, একটু হালকা চিকনের জন্য ভিড়তেছিল না, তো টেপ দিয়ে লাগাইছি, বেশ কয়েকবার পড়ে গেছে, ফ্যানটাও দু একবার ভেঙে গেছে এবং ফ্যানটাকে ভেতর থেকে আবার ঠিক করা লাগছে, যেটা আর কি এক্সস্ট ফ্যান আর কি, যেটা এটা খুবই বেশি আরপিএম এর, মোটামুটি ৬০০০ আরপিএম এর, তো প্রচুর পরিমাণে বাতাস তৈরি করে। আর এই বার্নারটা আমি একবারে তো জ্বালাইতে পারি নাই, দুইবার তিনবার লাগছে, যেহেতু একদম বুঝতাম না, এখন বুঝতে পারছি, এখন প্রথমবারে জ্বালাইতে পারবো। আর একবার জ্বলে গেলে বার্নারটা যে কি জ্বলে এটা আপনারা একটু পরে বুঝতে পারবেন, কি দুর্দান্ত জ্বলে। আর এটার শুরু করতেই একটা প্রবলেম, আগুন জ্বলার পরপরই একটু পরে দেখতেছি যে লিক করতেছে, মোবাইল পড়তেছে বার্নার থেকে। তো পরবর্তীতে বুঝলাম যে আসলে ঝাড়িটা কীভাবে দিতে হবে। তো একটা জিনিস শুরু করলে কিন্তু বোঝা যায় না অনেক কিছুই। আর এখানে কিন্তু পুরো সেটিং করা হয়নি, এটা হচ্ছে অন টেস্ট দিতেছি যে আসলে এটা যদি অ্যাকুরেট হয় তাহলে আমরা এটাকে পুরো স্ট্যান্ডের সাথে সেট করে একদম অ্যাকুরেটলি যেন হিটটা খুব সুন্দরভাবে স্প্লিট হয় সে ব্যবস্থা করবো। আর ফ্যানটা কিন্তু ঠিকঠাক করে আজকে আবার লাগায় আমরা টেস্টিং করতেছি এবং এটা টেস্টিং শেষ হয়ে গেলে তারপর আমরা ফাইনাল আউটপুট একটা প্রোডাক্ট তৈরি করবো। দেখেন একটা ফিনিশিং প্রোডাক্ট তৈরি করা যখন আপনারা বাইরে দেখেন তখন কিন্তু অনেক অনেক মানে সুন্দর লাগে দেখতে, কিন্তু যখন আমরা আমাদের কারখানায় এই প্রোডাক্ট নিয়ে কাজ করি তখন কিন্তু কোনো কোনো প্রোডাক্টের ক্ষেত্রে মাসের পর মাস, বছরের পর বছর পর্যন্ত রিসার্চ করা লাগে। এই প্রোডাক্টটা মোটামুটি সেরকমই প্রোডাক্ট বলতে পারেন। যদিও বা এই প্রোডাক্টটা তৈরি করতে খুব বেশি রিসার্চের কিছু প্রয়োজন হয়নি, তবে এই জিনিসটা তৈরি করার আগ পর্যন্ত কিন্তু আমরা এর আগে অনেকবার অনেকভাবে ট্রাই করেছি। অলরেডি এটার জন্য 2-3 বার আমরা ট্রাই করছি এবং ট্রাই করার পরে মোটামুটি এখন দেখতে পাচ্ছেন মোটামুটি সাকসেসফুল আমরা শেষ করতে পারছি জিনিসটা। যদিও বা আমাদের ফ্লেমটা প্রথম প্রথম একটু কম হচ্ছিল, পরে আমরা বুঝতে পারলাম যে কেন আমাদের ফ্লেমটা কম হচ্ছে। একটু পরে দেখবেন আমাদের আবার একটু ঠিকঠাক করে দেওয়ার পরে দেখবেন যে ফ্লেম অনেক বেশি বাড়তেছে। এবং এটার পরে আমরা আরেকটা প্রবলেমের সম্মুখীন হই, সেটা হচ্ছে যে এই পোড়া মোবিলের পোড়ার পাশাপাশি এক সাইড দিয়ে ধোঁয়া বের হয়, যে ধোঁয়াটা আমাদের যেই পাইপ দিয়ে আমাদের তেল যাচ্ছে, মোবিল যাচ্ছে, সেই পাইপ দিয়েই বের হচ্ছে। তো এইটা ঠিক করার জন্য আমরা সাইডে আরেকটা ধোঁয়া বের হওয়ার পাইপ বের করি, কিন্তু ওইটাও আমাদের একটু অ্যাঙ্গেলটা ভুল হয়, সেটা আমরা পরবর্তীতে দেখাচ্ছি। তো আমরা যেটা করবো সেটা হচ্ছে যে এই ধোঁয়া বের করার পাইপটা আরেকটু বড় করে দিব এবং যেন এই পাইপের সাথে একটা পাতলা চিকন যে ইয়ে পাইপগুলো থাকে, ফিতা পাইপগুলো, এগুলো দিয়ে খামারের বাইরে যেন এই ধোঁয়াটা যেন বের করে দেয়, যেন ধোঁয়ার কোনো কাজই না থাকে, ধোঁয়াটা খামারের বাইরে বের হয়ে যায় এবং শুধুমাত্র আগুনের ফ্লেমটা দিয়ে হিটটা যেন খামারে ছড়ায়। এবং আমরা কিন্তু এখানে একটা স্ট্যান্ডের মতো করে দিয়েছি, কারণ নিচে থাকলে কি হবে, মুরগির কিন্তু বাচ্চাগুলো লাফালাফি করে আগুনের মধ্যে পড়ার চান্স থাকবে। বাট এখানে দেখেন যে উচ্চতা আছে একদম অ্যাকুরেট মাপের উচ্চতা, যেখানে আমরা বাল্ব বসাইতে পারি সর্বনিম্ন যে জায়গা পর্যন্ত, সে জায়গায় এখানে কিন্তু প্রচুর হিট তৈরি হচ্ছে এবং নিচ দিয়ে কিন্তু বাচ্চা অনায়াসে ঘোরাফেরা করতে পারবে, একটা মুরগিরও কোনো সমস্যা হবে না, একটা বাচ্চারও সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ঢাকনা সহ সেফটি, ওইটা কিন্তু একটা স্ট্যান্ডের উপরে আপনাদেরকে স্ট্যান্ড করে নিতে হবে। তো ওইটার সুবিধা হচ্ছে কি, ওইটার আগুনটা একদম ঢাকা, তো সুবিধা যদিও আছে কিন্তু তারপরেও কিন্তু এইটার মতো হচ্ছে আগুন স্প্লিট হয় না। আর ওইটার খরচ যেহেতু বেশি, উপরে যে একটা সিলিন্ডার দেওয়া আছে দেখতে পাচ্ছেন, অন্যান্য কস্টিং ওটার একটু বেশি, তো এটার কস্টিংটা কম। অনেকে আমাদের ওই ভিডিও দেওয়ার পরে বলছিল একটু কমের মধ্যে করার জন্য, তো আমরা যেহেতু নিজেরাই তৈরি করি, চায়নার যে সুবিধা থাকে আমাদেরও সেম সুবিধা। চায়নার কাছে যাবেন, একটা জিনিস যদি 10,000 টাকায় বিক্রি হয়, ওই জিনিসটা যদি আপনি 100 টাকায় বানাইতে বলেন, চায়না এরকম জায়গা আছে যে ওরা 100 টাকাটা বানাইতে পারবে। তো আমরাও ঠিক সেই রকম মোটামুটি, যেহেতু আমরা নিজেরাই তৈরি করি, তো আমরা যে জিনিসটা 5,000 টাকায় তৈরি করছি সেই জিনিসটা 3,000 টাকায় তৈরি করার চেষ্টা করতেছি। এবং আমাদের ভেতরে কিছু পোড়া মোবাইল থেকে গেছিলো, তো যখন আমরা নতুন করে আবার ঝালি দিয়ে সুন্দরভাবে ছাউনি দিয়ে হিটটাকে যেন সুন্দরভাবে চারিদিকে ছড়া যায় এরকম একটা ব্যবস্থা করতেছিলাম, তখন পোড়া মোবাইলে আগুন ধরে গেছিলো, এর মধ্যে কিছু পানি দিয়েছিলাম, তো এর জন্য পরবর্তীতে আমাদের বার্নারটা জ্বালাইতে একটু প্রবলেম হচ্ছিল। তো যদিও বা আমি পরবর্তীবারেও দুইবারের পরে আমি জ্বালাইতে পারছি, কারণ আমি বুঝতে পারতেছিলাম না যে হচ্ছে ফ্যানটা কখন চালু করতে হবে। তো যা বুঝলাম, এখানে একটু টিস্যু পেপার দিয়ে এটার মধ্যে আগুনটা জ্বালানোর পরে অল্প কিছুক্ষণ মোবাইলটাকে একটু জ্বলতে দিতে হবে। মোবাইলটা একটু জ্বলে গেলে তারপরে আপনি যখন ফ্যান যদি দেন তাহলে আস্তে আস্তে এটাতে আগুন ধরে যাবে। আর আগুনটা ধরতে একটু সময় লাগে, ধরে যদি যায় একবার তাহলে আর কোনো কথা নাই ভাই। কি আগুনের হিট আর কি আগুনের ফ্লেম, বাপ রে বাপ, এত পরিমাণে আগুন জ্বলতেছে এটা আমি আসলে বিশ্বাসও করতে পারতেছিলাম না, মানে এটা তৈরি করার আগ পর্যন্ত। আর হচ্ছে এইটা দিয়ে আপনার হিটটা যদি ঠিকঠাক মতো মেজারমেন্ট করে ওকে করে চালু করে রাখতে পারেন, যে দেখতে পাচ্ছেন এক্সস্ট পাইপ দিয়ে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে, এক্সস্ট পাইপ দিয়েও বেরোচ্ছে, আমাদের তেলের পাইপ দিয়ে বেরোচ্ছে। তো এটা আরেকটু আপডেট করতে হবে, আপনারা যদি কেউ নেন তখন আমরা এটা আপডেট করে টেস্ট করে তারপরে দিব। আর এই যে এক্সস্ট পাইপের সাথে কিন্তু চিকন একটা পাইপ লাগায় আপনি এই ধোঁয়াটা একদম খামারের বাইরে বের করে দিতে পারবেন। তাহলে যেটা হবে, এটার মধ্যে যে পোড়া মোবিলের যে গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না। আর এটাতে খুব বেশি যে গন্ধ বেরোচ্ছিল তাও না, যদিও বা আমরা চেষ্টা করতেছিলাম যতটা পারা যায় এই ধোঁয়াটাকে আমরা এই পাইপ দিয়ে বের করার জন্য, কিন্তু আমরা চিকন পাইপ দিয়ে বের করতে পারতেছিলাম না। তবে হ্যাঁ, আগামীকালকে আমরা যখন এটা ঠিক করবো তখন এটা বের করতে পারবো ইনশাল্লাহ। আপনারা সেটা অবশ্যই আপনাদেরকে সেই আপডেটও দিব। এবং আজকে যদিও বা ধোঁয়া যেদিক দিয়ে বেরোক, আগুনের ফ্লেমটা দেখেন, আগুনের হিটটা দেখেন, এবং এটা কিন্তু ওই জায়গাটুকুর মধ্যেই আগুন, বাইরে আগুন ছড়ানোর মতো তেমন একটা চান্স নাই। তারপর আপনাদেরকে যখন ইউজ করবেন তখন অবশ্যই সাবধানতার সাথে ইউজ করতে হবে। তো একটা প্রোডাক্ট তৈরি হওয়ার পরে কিন্তু অনেক কিছুই বলা যায়, কিন্তু তৈরি করার আগ পর্যন্ত কিন্তু অনেক কিছু থাকে যেগুলো আমাদেরকে অনেক কিছু মেনটেন করে কাজ করতে হয়। তো এটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম যদি আপনারা স্টোরি জানতে চান কোনো প্রোডাক্টে, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন এবং আমাদেরকে ভালোবাসা দিবেন, উৎসাহ দিবেন। সেই আশা ব্যক্ত করে আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু, Jubo Agro থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।